প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি ভিডিও নিয়ে চলে আসলাম এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চুলায় আজকে আমরা এখানে বিভিন্ন স্টাফ মিলে আমরা খিচুড়ির আয়োজন করেছি। তে আমাদের এই চুলাটায় আগুন কিভাবে রান্না করে এবং কিভাবে আগুনটি জ্বলে, ধোঁয়া হয় কিনা অনেকে প্রশ্ন করে। এই জন্য দেখতে পাচ্ছেন আজকে আমরা সরাসরি কারখানার সামনে একদম মেন রাস্তার মাথায় দেখতে পাচ্ছেন আমরা চুলাটি জ্বালিয়ে দিয়েছি। এখানে সর্বপ্রথমে আমরা কিছু ডাল ভেজে নিলাম পরিমাণ মতন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে শসা গাজর সম্পূর্ণ কেটে রেডি করা রয়েছে। আর আগুনটা দেখতেই পাচ্ছেন মাত্র দুই টুকরা আগুন দিয়ে কত সুন্দরভাবে চুলাটা দাও দাও করে জ্বলতেছে। তো আমাদের এই চুলা মাত্র একটি চার্জারের সাহায্যে আর মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে দেখতে পাচ্ছেন আগুনটি জ্বালানো হয়েছে কোনো রকম ধোঁয়া ছাড়াই। তো এই চুলাগুলো যারা হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসায় মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এইসব ভাইদেরকে বলবো আপনারা চাইলে আমাদের এই চুলাগুলোতে অল্প টাকার লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমাদের এই চুলাগুলো প্রতি মাসে আপনারা অনেক টাকা আয় করতে পারেন।